যে মরণ হবার আগে ছাড়তে হবে ঘর মরণের শুনলে কথা আপন রাহাই প দুনিয়াতে আমার কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবার সঙ্গে চলাফেরা করি যখন দুনিয়া থেকে বিদায় নেব ওই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যাবে না বলছে শোনো যে মরণ হবার আগে ছাড়তে হবে ঘর মরণের শুনলে কথা আপন পা যে মরণ হবার পরে দেখে আমার যে জেলেখানাতে সব যাবে না শেষ দেখাটা মা বাবা সন্তানও দেখে না মা বুধু শেষ দেখাটা মা বাবা সন্তানও দেখে না এমন মরণ বল তুমি কাউকে দিও না মদন মৌলা তুমি কাউকে দিও না দুনিয়াতে দেখবেন মানুষ ইন্তেকাল করলে তাকে গোসল দেওয়া হয় কিন্তু মানুষ বাইকে অ্যাক্সিডেন্ট অনেক দুর্ঘটনার ভিতরে মানুষ মরে কিন্তু তাদের গোসল দেওয়ার লোক থাকে না তো সেই কথা বলছে শুনুন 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 যে মরণ লাশ হলে কেউ চাই না গোসল দিতে আসনা ছেলে বাবার কবিল কাঁধ নিতে যে মরন হলে কেউ চায় না দিতে আসনা ছেলে বাবান কবিন কাঁধ নিতে জানা যা কাপ ভাগ্যে যদি অহায় মানবত ফেরি বলাচ্ছে তাই বসোহ সানা দাকা ফন দা ফন ভাগ্য়া জুদিয়া হায় ভানো বতা ফেরে ভালা হায় এই পাপি কোটি কটিনে ইন্তে হানে না